আসসালামু আলাইকুম, ICT World থেকে আবার নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ করে বা এডিটিং করে বা ভারী কাজ করে, অনলাইনে কাজ করে ফ্রিল্যান্সিং, তাদের জন্য আজকে যে কালেকশনগুলো নিয়ে এসেছি সবগুলো হাই কনফিগারেশন। প্রথমে আমরা একটা দেখাচ্ছি ডেল ব্র্যান্ডের, ডেল ল্যাটিটিউড সিরিজের। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স এবং টাচ স্ক্রিন সহ। এইটা একটা বেস্ট ল্যাপটপ যারা ফ্রিল্যান্সিং করেন বা এডিটিং করেন। চার্জ ব্যাকআপ তিন ঘন্টা প্লাস। এটা আমরা রাখছি মাত্র পঁচিশ হাজার টাকা, টাচ স্ক্রিন। এটাতে সকল ধরনের কাজ করতে পারেন, এ টু জেড সব ধরনের কাজ করা যাবে। কোর I ফাইভের এইট জেনারেশন, মাত্র পঁচিশ হাজার টাকায় টাচ স্ক্রিন সহ। তারপর আর একটা কালেকশন আছে এইচপি ব্র্যান্ডের, এইচপি একটা জনপ্রিয় ব্র্যান্ড এইচপি। এটা আপনার জি ফাইভ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড, পাশাপাশি এখানে এসএসডি যেটা দেওয়া হয়, পাশাপাশি হার্ড ডিস্কও লাগানো যাবে এটাতে। এটা আমরা রাখছি অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, একদম বক্সও পাবেন এই সিরিজগুলো, এগুলোতে সকল ধরনের কাজ করতে পারবেন। তারপর আরেকটা আছে H P EliteBook eight four zero G five, এটা একটা জনপ্রিয় সিরিজ, একদম স্লিম মডেল। এটা আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আমাদের এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস এটা সাতাশ হাজার টাকা। এটা তো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, চার G B share graphics, backlight keyboard সহ তিন ঘন্টা প্লাস ব্যাকআপ যাবে এগুলোতে। দুই ঘন্টা নিচে যদি দেয় চেঞ্জ পাবেন, নর্মালি তিন সাড়ে তিন ঘন্টা এটা ব্যাকআপ যাবেই। তারপর আরেকটা দেখাচ্ছি পরেরটা, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, এটা সেম কনফিগার, এটা H P EliteBook eight four zero G six, এটা পাবেন মাত্র সাতাশ হাজার টাকায়। সাতাশ হাজার টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন এলিট বুকের জি সিক্স মডেলটা। এটাও ব্যাকলাইট কিবোর্ড, তারপর সিম সাপোর্টেড, I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, এটাও তো ব্যাকআপ সব একই থাকবে। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে জি সেভেনের, যারা রাইজেনে নিতে চান, যারা গ্রাফিক্সের কাজ করতে চান তাদের জন্য এটা একদম বেস্ট ল্যাপটপ। এইচপি এলিট বুকের আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা রাইজেন ফাইভ প্রো প্রসেসর দেওয়া আছে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে, share graphics share plus dedicated দুইটা আছে, এটা ব্যাকলাইট কিবোর্ড সহ। এগুলো পাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস। আমাদের ভিডিও দেখে আসলে আঠাশ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা এটা রাইজেন ফাইভের আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, এটা দুই ঘন্টা প্লাস ব্যাকআপ যাবে। তারপর আরেকটা সিরিজ আছে, যারা একদম হাই কনফিগার চায় তাদের জন্য টেন জেনারেশন ল্যাপটপ জি সেভেনের এলিট বুকের, এটাতেও পাবেন কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। এটাতে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সেম জিনিসের আরেকটা আছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, জি সেভেন এলিট বুকের, এইটা পাবেন ষোলো জিবি ভেরিয়েন্টের হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন ষোলো দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে, আট দুশো ছাপ্পান্ন এবং ষোলো দুশো ছাপ্পান্ন দুটোই আছে। তারপর আরও যারা ভারী কাজ করতেছেন তাদের জন্য এটা G eight model, H P EliteBook eight four zero G eight, এই মডেলটা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকায় eleven generation G eight series. এটা এটাতে সকল ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সার, এডিটিং থেকে শুরু করে অফিসিয়াল, অফলাইন, অনলাইন সব ধরনের কাজ করা যাবে এটা। আর এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, এই পাশে দেখতে পাচ্ছেন, মানে একটা একটা করে দেখানোর আসলে সুযোগ হয় না, ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যাবে। আপনি সরাসরি এসে ইচ্ছে মতো দেখে নিতে পারবেন। আরও অনেক কালেকশন আছে, পরে ভিডিওতে আমরা আরও অনেক কালেকশন দেখাবো। দশ থেকে বারো হাজারের মধ্যে এই বাজেটেরও ল্যাপটপ আছে, পরে ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।